হ্যালো ফ্রেন্ডস, দেখো সকাল সকাল আমার হাতে কি, এই হচ্ছে একটা মপ, যেটা দিয়ে আমি পুরো ঘরটাকে মুছে নেব। আর এই ঘরটা যখন তৈরি হওয়ার আগে ছিল তখন আমার কাজের মাসি মুছতো, কিন্তু তৈরি হওয়ার পরে আর কাজের মাসিকে মোছাই না, because ও না ঘরটাকে প্রচণ্ড জল জল করে মোছে, আর ঘরের মার্বেলটা না তার জন্য নোংরা হয়ে যায়, একদম কাদা কাদা হয়ে যায়। তো আমি নিজেই মুছি সকালবেলা, মোছার পরে সারা দিন এটা নিয়ে আমি স্যাটিসফাইড থাকি। তো ঘরটর মোছা হয়ে গেল আমার, হয়ে যাওয়ার পরে নেক্সট কী করব, এই দেখো আমার নতুন জামা পয়লা বৈশাখের, এখন এটা পরে রেডি হয়ে যাব। হ্যাঁ, আমি রেডি হয়ে গেলাম। কেমন লাগছে বলো নতুন জামাটা? একটু ডিফারেন্ট। আর এরপর আমি একটুখানি ঠাকুর দেবতাকে পুজো করে নিলাম। আমার হনুমানজি আছে, দেবী শক্তি আছে, আমার লক্ষ্মী গণেশ আছে, তারপরে আমার সাউথের এক ঠাকুর আছে, তারপর আমার মানে সব ঠাকুরকে আমি পুজো করে নিলাম। এরপর দেখো আমার কে এখানে হচ্ছে আমাদের ভুতুমুখী, সকাল সকাল এসে বিস্কুট খায়, আর ওর বিস্কুট খাওয়া না হলে সবাই কেউ খেতে পারে না, কারণ ও প্রচণ্ড বেশি আদুরে। আর হয়ে গেল, এরপরে নিজে তো জামা কাপড় পরে নিলাম, এবার আমার বিছানাটাকেও পরাতে হবে। কী করব, তো ওর জন্যও না একটা নতুন চাদর আছে, এই দেখো চাদরটা। এরপর চাদরটাকে আমি পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে কেমন লাগছে বলো? আর নেক্সট ভিডিও দেখো। Thank you so much.